নারীর শরীর হলো মৌমাছি রানীর মতো, সব পুরুষই চায় তাকে নিয়ে চিন্তা করতে। তবে রানী মৌমাছিকে যেমন সব পুরুষ মৌমাছি চায় মিলন করতে কিন্তু পায় না, তেমন সব পুরুষই তার পছন্দ নারীকে সহবাসের জন্য কামনা করে কিন্তু পারে না। তবে সেই পুরুষ সেই মেয়েকে নিয়ে চিন্তা থেকে বিরত থাকতে পারে না। কামসূত্র অনুসারে পুরুষের সৌন্দর্য যদি কোনো মেয়ের মন জিতে নিতে পারে তবে সেই পুরুষ হবে তার স্বপ্নের পুরুষ। যদি কোনো নারী পুরুষকে মন থেকে ভালোবাসে তাহলে তার সাথে সারা জীবন সহবাস না করেও থাকতে পারে। তবে ভালোবাসার মানুষটির কাছে থেকে যৌনসুখ পাওয়া নারীর কাছে সত্যি খুবই আনন্দ হয়। পুরুষের লিঙ্গর আকার কখনো তার শরীরের গঠনের উপর নির্ভর করে না। তাই বড় স্বাস্থ্যবান পুরুষদেরও লিঙ্গ ছোট হয়ে থাকে, আবার রোগা ছেলেদেরও লিঙ্গ বড় হয়ে থাকে। মনোবিজ্ঞানীর মতে পুরুষদের লিঙ্গ বড় বা ছোট হওয়ার নির্ভর করে তার জিনগতভাবে। 100-র মধ্যে 95% বংশগতভাবে পিতার উপর নির্ভর করে, তবে ব্যতিক্রমও দেখা যায়। বিজ্ঞানী বলে হাইট শর্ট ছেলেদেরও লিঙ্গ বেশি বড় হয়। তবে সেক্ষেত্রে আসলে কথাটা কতটা সত্যি তা নিয়ে দ্বিধাবোধ আছে। সাইকোলজির মতে নারীর শরীরে কিছুটা সেন্সিটিভ জায়গা আছে, সেখানে ঘর্ষণ করলে নারী খুব উত্তেজিত হয়ে যায় এবং ওই সমস্ত জায়গা স্পর্শ করলে মেয়েদের সহবাস করার ইচ্ছা 100 গুণ বেশি বেড়ে যায়। ফোর প্লেটের মধ্যে দিয়ে এই জায়গাগুলি স্পর্শ করুন। মেয়েদের শরীরের কামড় জায়গাগুলি হলো নাম্বার 1, কোনো মেয়ে যদি সহবাসে রাজি নাও থাকে, আপনি যদি তার ঘাড়ে ও গলায় জোর করে জিভ ও ঠোঁট দিয়ে চুমু খেতে থাকেন, দেখবেন মেয়েটি দুর্বল হয়ে যায় এবং সহবাসে আগ্রহী হয়ে উঠেছে। তাই মেয়েদের বেশি উত্তেজিত করতে গলায় ও ঘাড়ে ঘন ঘন চুম্বন করুন। নাম্বার 2, মেয়েদের পায়ের তালু খুবই সেন্সিটিভ জায়গা। মেয়েদের পায়ের তালুতে জিভ বোলালে মেয়েরা খুবই উত্তেজিত হয়ে পড়ে। কোন ভিডিওতে এই বিষয়টা লক্ষ্য করা যায়। নাম্বার 3, মেয়েদের নাভিতে জিভ বোলালে খুবই আরাম পায়। পুরুষদের জিভের গরম ছোঁয়া নারীদের চরম সুখ দেয়। নাম্বার 4, সব থেকে সেন্সিটিভ ও যৌন সুখ পায়। পেলের দিক থেকে সেটা হলো চরম উত্তেজিত স্থান। মেয়েদের স্তনের বোটা জিভ দিয়ে চাটলে ও চুষলে চরম উত্তেজিত হয় এবং সহবাসের ফুল রেডি হয়ে যায়। এবং মেয়েদের যদি জিভ চাটলে ও চুষলে মেয়েরা খুবই আরাম পায়। আর প্রত্যেক মেয়েই ইচ্ছুক থাকে তার সঙ্গী তার যোনি চাটুক। আপনি যখন সহবাস করবেন তখন সহবাসের সম্পূর্ণ মজা নিন।
কারণ সহবাসে আপনার সঙ্গীকে সম্পূর্ণ স্যাক্রিফাইস করুন, তাহলে দেখবেন আপনার সঙ্গিনীও আপনাকে সম্পূর্ণ মজা দেবে। নারী যদি পুরুষদের লিঙ্গ মুখে নিয়ে চুষে দেয়, তাহলে পুরুষকেও নারীর যোনি চুষা উচিত। কারণ আপনি যদি তার যোনি না চুষে দেন, তাহলে কিছুদিন পর দেখবেন মেয়েটিও আর আপনার লিঙ্গ চুষবে না। কারণ নিজে যতটা দেবেন সেও ততটাই দেবে। আর সহবাসের একটা জিনিস খেয়াল রাখবেন, যতটা পারবেন মেয়েদের সম্পূর্ণ উত্তেজিত করে নেবেন। মেয়েদের শরীর হলো ফুলের মতো, তাই পুরুষকে প্রতিনিয়ত সে মধু খাওয়ার জন্য গাছটাকে যত্ন করতে হবে এবং মিলনের সময় সঙ্গীকে সম্পূর্ণ মজা দিতে হবে। সহবাস করার জন্য সব থেকে যা আপনার বেশি দরকার সেটা হলো টেস্টোস্টেরন হরমোন। আপনার শরীরে যদি বেশি পরিমাণ টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, তাহলে শরীরের যৌন চাহিদা বেশি থাকে। শরীরের হরমোন বৃদ্ধি করতে যেমন প্রোটিন, ফ্যাট জাতির খাবার খাওয়া জরুরি, তেমনি সঙ্গে সঙ্গে ঘুমাটাও বেশি জরুরি। সাইকোলজির মতে পুরুষদের 6 ঘন্টার বেশি ঘুমালে শরীরের উত্তেজনা বৃদ্ধি পায়। তাই পুরুষদের রাতে ভালো ঘুম হওয়ার কারণে সকালে লিঙ্গ খাড়া হয়ে থাকে, সহজে শিথিল হয়ে যায় না এবং সকলেই পুরুষেরা বেশি সহবাস করার ইচ্ছা থাকে। মনোবিজ্ঞানীর মতে পুরুষ ও নারীদের সহবাসের ইচ্ছা দুপুরের দিকে সব থেকে বেশি থাকে। ওই সময় শরীরের এস্ট্রোজেন হরমোন বৃদ্ধি পায়।